গাছে গাছে এখন ফুলের হাসি, ফল আসার অপেক্ষায় পুরো বাগান জেগে আছে। মনে হয় প্রকৃতি যেন নতুন জীবনের বার্তা দিচ্ছে। চারপাশে ভেসে বেড়াচ্ছে ফুলের গন্ধ আর এক অদ্ভুত শান্তি। আজ আমরা এসেছি একটি বড়ইয়ের বাগানে। অবাক করার বিষয় হলো, কৃষক বড়ইয়ের পাশাপাশি আঙ্গুরের চাষ করেছে। সবুজে ঘেরা এই বাগানটিতে ফুটে উঠেছে কৃষকের পরিশ্রম ও যত্নের গল্প। চলুন ঘুরে দেখি এই বাগানটি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম এবং ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ রিপন মিয়া, 11 নম্বর বড়বালা ইউনিয়ন, থানা মিঠাপুকুর, জেলা রংপুর। এটা 11 নম্বর ইউনিয়ন।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনার বাগানে বরই চারা রোপণ করা হয়েছে।
আমি এটা বলসুন্দরী চারা, অবশ্য আমি চারাটা গাছছি 120 পিস। আমার এই জমির মধ্যে 18 শতক জমি ছিল আমার জমিতে।
আর আরেকটা বিষয় লক্ষ্য করলাম যে হচ্ছে আপনি বরই চারার পাশাপাশি আঙ্গুরের চারাও রোপণ করছেন। এখানে কি কি জাতের আঙ্গুরের চারা এবং কত পিস আঙ্গুরের চারা আছে?
বাইকুলুন যাতে চারা আমাকে দিছে, 30 পিস চারা লাগাইছি আমি।
আচ্ছা, তো এখন 30 পিসের মধ্যে সবগুলাই কি আছে?
জি, আল্লাহর রহমত আমার সবগুলো চারাই বাঁচি আছে, কোনো চারা ক্ষতি নষ্ট হয়নি, সবই বাঁচি আছে
চারার গুণগত মানগুলো কেমন পাইছিলেন?
আলহামদুলিল্লাহ। মোটামুটি আমি Nashik Plant পর থেকে যেগুলো চারা নিয়েছিলাম গুণগত মান এবং যেটা বলে সেটা সঠিক মতো পাচ্ছি, রেজাল্ট ভালো।
সেটা তো দেখেই বুঝতে পারছি যে যে পরিমাণ ফুল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে সঠিক চারা পাই আমি ওখানে, সঠিক চারা এবং সুস্থ সবল চারা পাই নাসিক প্লানে, যেটা বলে সেটা হয় ওদের চারা।
আচ্ছা, শুধু কি বরই চারাই নিয়েছিলেন নাকি অন্য কোনো?
না না, আমি Nashik Plant পর থেকেই নিয়েছিলাম, পেঁপের চারা নিয়েছিলাম, G9 কলা নিয়েছিলাম, তারপর অগ্নিশ্বর কলা নিয়েছিলাম।
আপনি কি সবসময় কৃষিকাজ করেন নাকি কৃষিকাজের পাশাপাশি অন্য কিছু?
আমি কৃষিকাজও করি হালকা পাতলা, তার পাশাপাশি আমি ব্যবসা করি, কলার ব্যবসা করি, মাঝে মাঝে আসি দেখাশোনা করি।
এই বড়ইয়ের চাষ কি প্রথম করতেছেন?
না না, আমি 2-3 বছর থেকেই করতেছি।
তো আগের বার কীরকম ফলন ছিল?
ছিল আল্লাহর রহমত মোটামুটি ভালোই ছিল। এবার Nashik Plant পর থেকে নিয়ে আসি, আরও একটু অন্য অন্য বছর হচ্ছে বেশি ফুল ফল দেখা যেতেছে আল্লাহর রহমত।
Nashik Plant এন্ড পট থেকে কি কোনো তথ্যমূলক পরামর্শ পাইছিলেন কি?
হ্যাঁ জি, আমি পাইছিলাম। আসে আমার এই এক্সামি ভাই আছে, মাঝে মাঝে আমি ফোন দিই অফিসে, ওরা আমার সঠিক মাত্রা যারা যারা আমার করার দরকার উনি ফোন দিয়ে পরামর্শ দেয়।
Nashik plant and pot limited এই নামটা আপনি আগে থেকে চিনেন কি না, বা হচ্ছে কিভাবে চিনলেন?
চালু হওয়ার কিছুদিন পর থেকে আমি ওখান থেকেই জড়িত, আমি যাই মোটামুটি চারা ওখানকার ভালো পাই, সঠিক পাই, মানে যেটা বলে সেটার মধ্যে মান গুণগত মান আছে চারার, সেটা পাই নাসিক প্লান থেকে।
তো আপনার জন্য অনেক শুভকামনা থাকলো, আশা করি আপনার ফলন অনেক ভালো হবে। ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাটির মানুষরা কখনো থেমে থাকে না, যত কষ্টই আসুক তারা প্রতিদিন নতুন করে স্বপ্ন বুনে যায়। এই বড়ই বাগান শুধু গাছের নয়, এক কৃষকের আশা, পরিশ্রম আর ভালোবাসার প্রতিচ্ছবি। আর নাসিক সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পাশে আছে, প্রতিটি চাষির ভরসা হয়ে।